পূজাটা যেন একেবারে নির্বিঘ্নে হতে পারে এই জন্য আমাদের যত ধরনের পদক্ষেপ নেওয়া আমরা তা নিব এবং আমরা আশা করব এবারের পূজা যত পূজা হয়েছে ওর থেকে এইবারের পুজোই সবচেয়ে বেশি ভালো হবে এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা আমাদের দরকার তারপর আইন পরিস্থিতি আপনারা জানেন আইন উন্নতি হওয়ার আরো অনেক রয়ে গেছে যেহেতু আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে খুব ভালো আমি বলবো না বাট স্যাটিসফ্যাক্টরি আমি বলবো বাট এইটারে কিভাবে ভালো করা যায় এই জন্য এখানে আলোচনা করা হয়েছে এবং আমি আশা করব। আইন শৃঙ্খলা পরিস্থিতি যতই দিন যাবে আস্তে আস্তে উন্নতির দিকে যাবে এই এই আমি আপনাদের সবার সাহায্য এবং সহযোগিতা কামনা করি দেন পার্বত্য চট্টগ্রামের যে পরিস্থিতিটা ওটা এখন আপাতত ভালো এবং এই এই পরিস্থিতিটা যেন বিরাজ করে এটা কিভাবে ব্যবস্থা নেওয়া যায় এই ব্যাপারগুলিও আলোচনা হয়েছে তারপরে আমি তো বলেছি যে মাদক মাদক কিন্তু আমাদের সমাজের জন্য একটা একটা বিরাট অভিশাপ এটা থেকে আমাদের কীভাবে মুক্তি পাবে এই ব্যাপারে এই ব্যাপারে আপনাদেরও সাহায্য সহিত দরকার যে মাদকটা যেই সব জায়গা থেকে আসছে এবং এটা ধরা হচ্ছে এবং মাদকে যে শুধু আমরা কেরিয়ারদের ধরলে হবে না গডফাদারগুলি ধরতে হবে যেহেতু গডফাদারগুলি না ধরলে কিন্তু মাদক বন্ধ করা বড়ো মুশকিল এবং অনেক সময় দেখা যায় যে গডফাদার ধরা পড়লেও খুব তাড়াতাড়ি যারা জামিন পেয়ে যায় এমন যেন তারা বিচারে আওতায় আসে এবং যেন একটা ভালো ধরনের পানিশমেন্ট হয় এইসব ব্যাপারে আলোচনা হয়েছে আরও দু একটা হয়তো পয়েন্ট আছে আলোচনা হয়েছে এগুলি যেমন বিভিন্ন মাজার দরগায় কিভাবে নিরাপত্তা দেওয়া যায় এই ব্যাপারগুলিও আলোচনা হয়েছে প্লাস এই গার্মেন্টস স্পেশালি গার্মেন্টস সম্বন্ধে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে গার্মেন্টস সম্বন্ধে আমার সহকর্মী আছে যা আসিফ ভাই এই ব্যাপারে আপনাদের সে বিস্তারিত বলবে না এইটা ব্যাপারে কোনো আলোচনা হয়নি না এই এই না এই এই ব্যাপারে আমাদের এখানে কোনো আলোচনা হয়নি আমি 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 করব বলছি এর কোনোদিনও বলি নাই আমি এই ব্যাপারে যে এই জিনিসটা আমার পার ভিউর ভিতরে আচ্ছা ধরনের মানে মানে কারা সমস্যা করছিল এটা তো আমি আপনাকে থেকে আরো জানি কারা সমস্যা আপনারা তো সবাই জানেন কারা সমস্যা করছিল বাট পার্বত্য চট্টগ্রাম যেখানে শান্তি চুক্তি হওয়ার পর একটা ইস্যু যেমন ইউপিডিএফ তারা কিন্তু মানে হাতিয়ার সারেন্ডার করে নাই কিন্তু হাতিয়ার শুধু সারেন্ডার করছিল এখন এই ইউপিডিএফ তাদের একটা ইন্টারনাল আছে প্লাস অন্যান্য যারা সিটিজেন ওখানে আছে তাদের ভিতরেও একটা সমস্যা আছে এবং তারা সবাই যেন মিল মিশে কিভাবে থাকতে পারে ওই আমাদের ব্যবস্থাটা করতে হবে প্লাস অনেক সময় তারা কিছু কিছু অস্ত্র এবং ট্রেনিং বাইরে থেকেও পাচ্ছে

আজকে থেকে তো রিফর্মের কাজটা তো আমি করতেছি না একটা তো আলাদা কমিটি করে দেওয়া হয়েছে ওই কমিটি কাজটা শুরু করবে ওই কমিটি রিফর্মের তারা একটা আমাদের কাছে রিপোর্ট দিবে ওই রিপোর্টের উপরে বেশ কিছু রিফর্মটা হবে এখন পর্যন্ত তো কমিটি তো রিফর্মের ইটা আমাদের তো কাজ এই তো দেয় নাই এখনও এর আগে আমি বলছিলাম একশো জনের মতো ছিল এরপরে আর আমার মনে হয় কেউ যোগদান করে নাই যারা যোগদান করে নাই তাদের আইনের আওতায় আনতে হবে তারা আমাদের কাছে মানে কি বলে আর তারা আমরা পুলিশ বলবো না তারা আমাদের কাছে এখন ক্রিমিনাল গণ্য হবে আমার মনে হয় সংখ্যাটা যেহেতু আমি তো গণি নেই আমি তো একটা সংস্থা থেকে পাইছি যা বাট ওই সংখ্যাটা হয় সঠিক প্লাস আমরা পুলিশ নতুন শুধু পুলিশ না পুলিশ নতুন নিয়োগ আমরা অলরেডি কনস্টেবলদের নিয়োগের জন্য অলরেডি অ্যাডভার্টাইজ করে দিয়েছি কিছুদিনের ভিতরে আজকে কি কালকের ভিতরে আপনারা দেখবেন এসআই নিয়োগের ক্ষেত্রেও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমরা আনসারের ক্ষেত্রেও নতুন নিয়োগের ব্যবস্থা করতেছি এবং বিজিবির ক্ষেত্রেও আমরা নতুন নিয়োগের ব্যবস্থা করতেছি সংখ্যাটা তো আমি এই মুহূর্তে আপনারা বলতে পারবো না সংখ্যাটা